হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবার, চলে আসলাম তোমাদের সামনে। এই যে একটা বেদানা নিয়েছি, এটা এখন ছাড়াবো। বেদানাটা এখন আমার ছেলে নিয়ে আসলো, ও গিয়েছিল ওদের ওই বাড়িতে, ওখান থেকে ও ঠাকুমা দিয়েছে ওকে খাওয়ার জন্য, তাই ওকে একটু কেটে ছাড়িয়ে দিই, কেননা ছাড়িয়ে না দিলে তো ও খাবে না, তাই একটু ছাড়িয়ে দেবো। আর আমি সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আজকে রুটি করেছি সকালবেলা, রুটি খাওয়া হয়ে গেছে। আর এখন ভাত বসিয়েছি। আজকে কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো এটা জানারই কথা কি রান্না হবে, যেহেতু রবিবার, রবিবারের তো চিকেনটাই সবার বাড়িতে হয়। আমাদের অবশ্য প্রতি রবিবারে হয় না, তবে আজকে এনেছে, আজকে চিকেন রান্না করব। আর আজকে আমার মনটা অনেক খুশি। খুশির কারণ হচ্ছে আজকে আমাদের এখানে মেলা হবে, শীতের প্রথম মেলা আজকে আমরা দেখতে যাব, তার জন্য সেটা ভেবে ভীষণ আনন্দ লাগছে। আর খুশিতে খুশিতে আজকে অনেক কাজ করে নিয়েছি, কোনো কষ্টই হয়নি কাজ করতে। তো চলো আমি ঝটপট করে বেদানাটা ছেলেকে ছাড়িয়ে দিয়ে নিই, তারপরে আমি রান্নার দিকে যাব। ও ঠাকুমা ওকে যেতে বলেছিল, তাই ও গিয়েছিল ওখানে, তো ওকে দিয়েছে বেদানাটা, তার সাথে আরো কিছু খাবার দিয়েছে, সেগুলো রয়েছে ঘরে। নাও।
কি বেদনা?
হ্যাঁ,
এত লাল লাল?
বেদানা তো লালই থাকে, ভালো কি পেকেছে এর জন্য এরকম লাল হয়েছে বেশি। ঠিক আছে, খাও। আর এদিকে আমি রান্না করবো বলে সব কিছু তো জোগাড়যন্ত্রী করছি। এদিকে দেখো ভাত নেমে গেছে, মাংসটা বের করে রেখেছি, এটা এখন ধুয়ে নিয়ে আসবো, কারণ ধোয়া হয় তো। সবজি টবজি সব কাটছি, এখানে যে আলু কাটছি, এখানে আর একটা তরকারি করবো বলে আলু কুচিয়ে নিয়েছি, এখান থেকে আরও সবজি দেবো, এই যে টমেটো রয়েছে, টমেটো টমেটো দেবো। তা চলো আমি সব কিছু গুছিয়ে নিই। এই যে মশলাটা করবো বলে আদা রসুন পেঁয়াজ সব কিছু ছুলে নিচ্ছি। ফুলকপি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এটা ভাজা করব, সাথে দেব আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই যে এটা এখন ভাজা করব। মাংস তো ধুয়ে এনেছি পরিষ্কার করে, এখানে আলু টালু সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এখন ঝটপট করে রান্না করে নেবো। মশলাও পেস্ট করা হয়ে গেছে, এখানে আদা রসুন পেঁয়াজ রয়েছে, আর এর মধ্যে রয়েছে কাঁচা পাকা লঙ্কা পেস্ট করা। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। দেখো আমার ভাইজি কোটো ধরে বিস্কুট নিয়ে এসেছে বাড়ি থেকে, আর আমি দুধ দিলাম কাপে করে, এখন দুধ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে ও বিস্কুট খাচ্ছে। বিস্কুটগুলো কেমন শোনা, ভালো? দেখো,
আমার পাপা আমার জন্য নিয়ে এসেছে।
হ্যাঁ দেখো একদম ছোট ছোট বিস্কুট, 5 টাকার কয়েনের বিস্কুট, তাই না?
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে ফুলকপি আলু ভাজা, বেশ সুন্দর করে ভাজা করেছি ওটা। আর এখানে রয়েছে যে গরম গরম ধোয়া ওরা চিকেনের ঝোল, কালারটা এসেছে কত সুন্দর। আর একটু ধনেপাতা দিয়েছি উপর দিয়ে। এই দিয়েই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। আর এখানে রয়েছে যে গরম ভাত, একদম এক হাঁড়ি। স্নান করে পুজো দিয়ে আসলাম, আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আমি তো আগেই খেয়ে নিয়েছি, ছেলেও খেয়ে প্রাইভেটে চলে গেছে। আর এখন একটু সেলাইয়ের কাজে বসবো, এর জন্য সব কিছু যে বের করে নিয়েছি। যে এখন কাজে বসবো বলে ব্যাগট্যাগ সব বের করে নিলাম। তো চলো একটু সেলাইয়ের কাজ করি, তারপরে বিকালবেলা তো যাব মেলাতে। আর এই দেখো ফটো দুটো কি ভালো লাগছে, ঠিক আছে?
রমাকান্ত প্রসাদ, নীরদ বরণ টিকাদার। আপনারা সকলে আসন গ্রহণ করুন।
একের পর এক দল আসছে, সেটাই একটু রাস্তায় দাঁড়িয়ে ভিডিও তুলে নিলাম, ভীষণ ভালো লাগলো। অনেক দল এসেছে, কিন্তু প্রতিটা দল তো তোলা সম্ভব নয়, এর জন্য অল্প অল্প একটু একটু করে ক্লিপ তুলে নিলাম। ছোটো ছোটো বাচ্চারা যে দল নিয়ে এসেছে, ভীষণ ভালো লাগলো দেখতে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি মেলার মাঠের ভিতরে। এখনও বিকালবেলা রয়েছে, মানে 3:30 4টে বাজে এখন। দেখো সব বাচ্চারা খেলা করছে, আর পুরো মাঠটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে তো বক্তৃতা হচ্ছে, সবাইকে মাল্যদান করছে। আর এই যে এখানে যে একটা দল বেশ সুন্দর করে নাচ করছে। আর এইগুলো আমার পাশের বাড়ির দিদিরা সবাই, এরা বাতাসা ছেটাচ্ছে, হয়তো কোনো মানুষই ছিল, এই কারণেই ওরা বাতাসা ছেটাচ্ছে। হঠাৎ করে এই মাতাম দোয়া দেখতে দেখতে আমার চোখে পড়লো একটা অদ্ভুত জিনিস। এই যে এই মাসিমা দেখছি মাতাম দিতে দিতে পুরো ওনার হরিচাঁদ ঠাকুর ভর করে ফেলেছে ওনার ঘাড়ে। উনি মাতাম দিতে দিতে মাটিতে লুটিয়ে পড়লো। তারপরে তো ঠাকুরের নাম একভাবে করেই যাচ্ছে। বেশ, আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মনের ভিতরে যেন কেঁপে উঠলো, চোখে জল চলে আসলো এসব দেখে যে এখনও ভগবান আছেন, এখনও ঠাকুর আছেন, নইলে এমন হবে কেন? তাই এটা দেখছি, দেখতে দেখতে একদম অবাক করা দৃশ্য আমি আরও যেন আমার চোখের পড়লো যে আরও যেসব মাসিমারাকে মাতাম দিচ্ছে তাদের মধ্যে থেকে আরও দুজন এরকম ভর চলে আসলো তাদের মাথায়ও, মানে তাদের ঘাড়েও। তারাও হঠাৎ করে মাতাম দিতে দিতে নাচ করতে করতে মাটিতে পড়ে যাচ্ছে। এটা দেখছি, দেখতে দেখতে দেখছি কিছুক্ষণের মধ্যেই সামনে আর একজন এরকম মাতাম দিচ্ছে। তাই এদের দলের সাথে যারা এসেছিলো তারা হয়তো এই জিনিসগুলো জানে যে এরকম হয়, কেননা আমি তো আর এই মাতামের সাথে কোনোদিন কোথাও যাইনি, এর জন্য আমার এই জিনিসটা আগে কখনো চোখে পড়েনি, এই প্রথম দেখলাম। মানে জীবনে এরকম জিনিস যে দেখতে পারবো এটাও আমার ভাবনার বাইরে ছিল। দেখে ভীষণ ভালো লাগলো। দেখছি এটা এই মাসিমাকে এরকম সবাই কানের মধ্যে হয়তো ঠাকুরের নাম দিচ্ছেন। এমন হয় না যে ঠাকুরের নাম করতে করতে অনেকে চলে যান, সেরকম মানে মুহূর্তের মধ্যে চলে এসেছে চোখের সামনে, সেরকম দৃশ্যই দেখছি। হঠাৎ করে উনি একদম নিস্তেজ হয়ে গেলেন, ভীষণ তো ভয়ও পেয়ে গেছি যে কি হলো, উনি কি ঠাকুরের নাম করতে করতেই কি চলে যাচ্ছেন নাকি, সেরকম একটা দৃশ্য। কেননা আমার মাকে তো যেতে দেখেছি এরকম মানে চোখের সামনে, তাই আমার হঠাৎ করে সেটাই মনে হচ্ছিল। এটা দেখতে দেখতে দেখছি সামনে আর একটা মাসিমা এরকম মানে পড়ে গেল, সেই মাসিমাকেও আবার সবাই ধরে তুললো। মানে একসাথে তিনজনের ওপর যে ঠাকুর ভর করেছে, আমার জীবনে আমার চোখেই প্রথম দেখলাম আমি। দেখে পুরো অবাক হয়ে গেছি আমি। তাই একটু ভালো করে দেখছি যে এরকমও হয়। আমি এর আগে ভর আসা দেখেছি, কিন্তু অন্যান্য ঠাকুরের, কালী ঠাকুরের ভর আসা দেখেছিলাম, কিন্তু এরকম হরিচাঁদ ঠাকুরের ভর আসা আমি কখনো দেখিনি। এই প্রথম দেখলাম, আমার জীবনে ফার্স্ট আমার চোখে পড়লো এরকম দৃশ্য, একসাথে তিনজনের ভর আসলো। তাই দাদাটা একা পারছে না মানে দম দিতে, নাকি কানে ঠাকুরের নাম দিতে। তারপরে এই দাদুটাকে বলল যে আপনি একটুখানি এই চেষ্টা করুন। তো ওনাকে ওরকম কানের সামনে ওরকম নাম দিচ্ছে, সেটাও একটু দেখলাম। মানে মানুষ বলে না যে ঠাকুর ডাকার মতো ডাকলে ঠিক তাকে পাওয়া যায়, ইন্ডা সেইভাবেই হয়তো মন দিয়ে প্রাণ দিয়ে ভক্তি দিয়ে ঠাকুরকে ডেকেছে, হরিচাঁদ ঠাকুরকে, তাই হরিচাঁদ ঠাকুর তাদের ঘাড়ে ভর করেছে, নইলে এমন হবে কেন? আর আমাদেরও সৌভাগ্য যে এই দৃশ্যটা আমরাও দেখতে পেলাম। মানে এটা দেখারও কিন্তু একটা ভাগ্যের দরকার আছে, নইলে কিন্তু এসব দেখা যায় না। হয়তো অনেক পাপের মধ্যেও একটু পুণ্যি করেছি, তাই ঠাকুরের এই দৃশ্যগুলো আমরা দেখতে পারছি, সবাই দেখছে। তারপরে আস্তে আস্তে ঠাকুরের নাম দেওয়ার পরে ওনরা আবার উঠলো, উঠে মানে আবার মাতাম ঠাতাম দিতে পারছে, সুস্থ হয়ে উঠেছে। তাই চারিদিকটা আমি একটু ঘুরে ঘুরে তোমাদের একটু দেখাচ্ছি। মানে নাম নেওয়ার যে একটা আনন্দ, একটা যে উৎসাহ, সেটাই এখানে দেখা যাচ্ছে। তো দেখতে থাকো, আমি যেমন দেখছি নতুন জিনিস, তোমরাও আমার সাথে সাথে দেখো। আর তোমাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে আমাকে একটু জানিও যে এর আগে তোমরা দেখেছো, এটা কি সত্যি ঠাকুরের ভর আসে নাকি অন্য কিছু। ওটা দেখতে দেখতেই আবার এদিকে দল ঢুকে গেছে আবার নতুন করে, সেই দলগুলো আমি একটু দেখে নিচ্ছি। আর এই যে যে দলটা এসেছে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওখানকার দল। একই সাথে দুটো দল এসেছে, দুটো দলই একই পাড়ার, একটা একটু সামনের দিকের, আর মানে একই পাড়ার মধ্যে আলাদা আলাদা ভাগ করা থাকে না, সেরকম ভাগ করে দুটো দল এসেছে, সেই দল দুটোই তুলে নিচ্ছি। এই দলের সাথেই আমার শাশুড়ি মারও আসার কথা ছিল, কিন্তু ওনার শরীরটা ভালো নেই বলে এর জন্য আসেনি। আমার ছেলে গিয়েছিল আমার শাশুড়ি মাকে আনতে। শ্বশুরবাড়ির ওখানকার মানুষজন দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি একটু সামনে থেকে দেখছি। আর আমার সাথে অনেকে কথা বলছিল যে কেমন আছো, বলছি ভালো আছি। তারপরে আমাকে বলছে যে তোমার শাশুড়ি মা তো এলো না। আমি বললাম হ্যাঁ, আমার ছেলে আনতে গিয়েছিল, কিন্তু ওনার শরীরটা ভালো নেই বলে এর জন্য দলের সাথে হেঁটে আসতে পারবে না বলে উনি আসেনি। এই যে দেখছো এখানে সব আমার মামি শাশুড়িরা রয়েছে, কাকি শাশুড়িরা রয়েছে, এমনকি আমার পাড়ার অনেক যাও রয়েছে এখানে। সব এই দলটার সাথেই আমার শাশুড়ি মা আসতো, মানে একদম আমাদের বাড়ির সাথেই। এই দলের যেসব লোকজনগুলো এসেছে আমার শাশুড়ি মার বাড়ির সাথে সাথেই এনাদের বাড়ি। আমি একটু সামনে থেকেই দেখছি আর তাদের সাথে কথা বলছি। বেশ ভালো লাগে, শ্বশুরবাড়ি এলাকার মানুষ যদি আসে তাদের সাথে দেখা হলেও ভীষণ আনন্দ লাগে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, খিচুড়ি প্রসাদ। এখানে টেবিলে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, মানে অনেকে টেবিলে বসেও খাচ্ছে, আবার অনেকে নিচে বসেও খাচ্ছে, কারণ এত লোকের জায়গায় একসাথে দেওয়া সম্ভব হয়নি। এর জন্য মাঠ তো অনেকটাই বড়, সামনে মেলার মাঠটাও যতটা বড় পেছনেও খাবারের জায়গাটাও ততটাই বড় রয়েছে, কিন্তু একসাথে অনেকগুলো ভিড় হয়ে গেলে টেবিলে দিতেও অসুবিধা হয় আর বসাতেও অসুবিধা হয়, এর জন্য নিচে বসেই খাচ্ছে। এদিকে এই যে আর একটা দল এসেছে, সেই দলটাও এই যে বরণ করে নিচ্ছে। প্রতিটা দলই বরণ করার একটা মানে দায়িত্ব থাকে। গত বছর আমিও বরণ করেছিলাম, দল তুলেছিলাম, কিন্তু এই বছর আর সেটা হলো না।
বাড়িতে এসেছিলাম একটু দেখতে যে ছেলে প্রাইভেট থেকে বাড়ি এসেছে নাকি, কিন্তু এখনও আসেনি। একটার সময় গিয়েছে আর এখন বাজে 5টা, এখনও আসেনি। তাই আমি আবার একটু রেডি হয়ে নিলাম। সে সময় তো তাড়াতাড়ি করে চুড়িদার পরাছিলাম, মানে স্নান করে যে চুড়িদারটা পরেছিলাম সেটা পরে গিয়েছিলাম, বাড়ির কাছে যেহেতু, এর জন্য সে সময় ওইভাবেই গিয়েছিলাম। আর এখন একটু শাড়ি পরে নিলাম, কেননা সবাই শাড়ি পরেছে আমাদের, মানে ওখানে যারা এসেছে প্রতিটা মানুষই প্রায় শাড়ি পরা। তাই আমি ভাবলাম যে আমি কেন চুড়িদার পরে থাকবো, একটু শাড়িও পরে নিলাম আর একটু লিপস্টিক নিয়ে নিলাম দেখো। তো চলো এখন আবার যাবো। আর ছেলে আসলে খাবার টাবার সব কিছু রেডি করে রেখে যাচ্ছি, ও আসলে ও খেয়ে নেবে।
আবারও চলে আসলাম মেলার মাঠে। এখন তো রাত হয়ে গেছে, সে সময় দেখিয়েছিলাম বিকালবেলা, আর এখন রাত হয়ে গেছে। গায়ে একটা চাদরও চাপিয়ে নিয়েছি কেননা শীত লাগছে। আর রাত্রের দৃশ্যগুলো দেখতে আরও ভালো লাগে, কেননা অনেক ভিড় হয়েছে এখন, আর এত দোকান হয়েছে, বেশ ভালো লাগছে। এই দোকানটা পুরোটাই কানেরতা, মানে পুরো দোকানটা কানেরতা, অনেকটা বড় একটা দোকান। এত ভালো লাগছে নানান ডিজাইনের কানের। দেখতে দেখতে আমি একটু সামনের দিকে এগিয়ে এসেছি আর দেখছি ছোট বাচ্চাটা বল নিয়ে খেলা করছে। মানে যে যার আনন্দ নিয়ে সে সে ব্যস্ত, যার যেটা ভালো লাগে সে সেটা করে, এ এটাতেই খুশি, তাই বল নিয়ে খেলা করছে। এবার সামনের দিকে এসেছি, একটু খাবার খেয়ে নিলাম, ঘুগনি খেয়ে নিলাম। ছেলের জন্য একটা খেলনা কিনবো, এই যে একটা বল মতন ওটা কিনেছি।
খাওয়া হয়ে গেছে, তো এখন বাড়ি
কথাটা মেনে চলো। পরনারী মাতৃজ্ঞানে সদা দূরে রবে, নারীর থেকে একটু দূরে থাকো মা ভেবে।
এগুলো সব নিয়ে নিয়েছি।
পরনারী মাতৃজ্ঞানে সদা দূরে রবে, মদ গাঁজা নাহি খাবে, না করিবে চুরি, তাস দাবা সদা তার ঘরে, তাহলে লক্ষ্মী এমনি হেঁটে আসবে। মাটির পূজা করে মাটির প্রতিমা কিনে 10টার জায়গায় 16টা বাউন এসে পূজা দিলে লক্ষ্মী আসবে না। স্বামী যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, আর যদি
মেলার ওখান থেকে চলে এসেছি, প্রচন্ড ঠান্ডা লাগছে, এর জন্য দেরি করলাম না। এমন কোনো রাত হয়নি, 7টা বাজে চলে আসলাম। আর কি কি এনেছি সেটাও তোমাদের একটু দেখাই। একদম সামান্য জিনিস কেনাকাটি করেছি। এই দেখো, এই কানের দুলটা কিনেছি, আমার বেশ ভালো লাগলো কানের দুলটা। এই দেখো, হলুদ কালারের এই কানের দুল, হলুদ কালারের শাড়ির সাথে পরতে পারবো, একদম সিম্পলের মধ্যে কানের তাটা বেশ ভালো লাগলো আমার কাছে, এর জন্য আমি নিলাম এই কানের তাটা। আর নিয়েছি ছেলের জন্য একটা খেলার জিনিস। এই যে খেলার জিনিস নয় অবশ্য, এটা মানে টেবিলের উপর রেখে দিতে হবে, আর এটাও জোরে বাড়ি মারলে হচ্ছে লাইট জ্বলবে। দেখি, এই দেখো, কি ভালো লাগছে না দেখতে? ভিতরে ছোট্ট একটা মাছ রয়েছে আর জল টাইপের কিছু একটা রয়েছে, সেটার মধ্যে এরকম দুলছে। দেখো এই একটা জিনিস, এই দুটো জিনিসই কিনেছি, আমার জন্য কানের আর ছেলের জন্য এই খেলার জিনিসটা। আর খাবারের মধ্যে নিয়ে এসেছি জিলাপি কিনেছি আর হচ্ছে পাঁপড় কিনেছি। এই যে এই প্যাকেটের মধ্যে রয়েছে পাঁপড় আর হচ্ছে এই যে রয়েছে জিলাপি। বাবা জিলাপি একদম দিয়ে পারছে না, এত বিক্রি জিলাপির। তা আমি বেশি আনিনি, অল্প করে নিয়ে এসেছি, কেননা বাড়িতে তো খাবার রয়েছে, ভাত রয়েছে, মাংসের তরকারি রয়েছে, সেগুলো খেতে হবে। আর আমার ছেলে তো দুপুরবেলা খায়নি, ও না খেয়ে প্রাইভেটে গিয়েছে, এক জায়গা থেকে প্রাইভেট পড়ে এসেছে, আবার আর এক জায়গায় গিয়েছে। তাই নিয়ে আসলাম ওর জন্য একটু খাবার, যদি মেলার ওখানে যায় তো কিছু কিনে খাবে, আর না গেলে তো আর খাওয়া হবে না ওর, এর জন্য একটু নিয়ে আসলাম। তা আমি একটু খেয়ে নিই। ভেঙে ভেঙে গেল, ছোট দেখে তুললাম। এমন কড়া ভাজা করতে পারেনি, মানে কড়াইতে দিচ্ছে আর তুলছে, এত বিক্রি। তা চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে। কে এই পাশ দিয়ে আয়, সামনে দিয়ে।